আচারের কথা শুনলেই জিভে পানি চলে আসে। এমন কোনো ব্যক্তি নেই যে আচার পছন্দ করে না। আমার কাছে কিন্তু বেশ লাগে আচার খেতে। খাওয়া দাওয়ার পরে, দুপুরে খাওয়া দাওয়ার পরে বাটিতে করে আচার নিয়ে একটু করে খাবো, ও বেশ লাগে। আর এমন একটি মজাদার আচারের রেসিপি আপনাদের মাঝে তুলে ধরবো। এটা হচ্ছে চালতারআচার। এই আচারটা অসম্ভব মজা আর টেস্টি হয়েছিল। আসুন রেসিপিটা দেখি না একবার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, তাই না? আমি এরকম সাইজের আরো 4টি চালতা কিনেছিলাম। চালতাগুলো যাই হোক সিজন ছিল না, তারপরে একটু দাম দিয়ে চালতা কিনতে হয়েছে। এই চালতা চারটাকে আমি ভালো করে ধোয়ার আগেই আমি কেটে নিব, কারণ ধুলে পরে চালতার গাটা একটু পিছলে হয়ে যাবে। এই জন্য আমি চারটা চালতাকে এভাবে কেটে নিয়েছি আর উপরে সবুজ অংশটা পাতলা করে কেটে নিয়েছি। এইভাবে ভিতরের একটা আঁশ মতো থাকে, ওটাকে আমি উঠিয়ে ফেলেছি। এভাবে আমি চালতাটাকে কেটে আর ডুবো পানিতে আমি 1.5 চামচ বা 2 চামচ লবণ দিয়ে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আর এরকম পাতলা সাইজের চালতাগুলো যেটা আছে সেটা আমি কোনো কিছু করিনি, খালি যেগুলো মোটাগুলো ওগুলো কেটে নিয়েছি। এখন 1 ঘন্টা পরে আমি আবার আসলাম। দেখুন চালতা থেকে যে চালতার কষ ছিল সেটা পানির সাথে বেরিয়ে এসেছে। আর এখন আমি 1 ঘন্টা পরে ভালো করে আমি চালতাগুলো লবণ পানি থেকে উঠিয়ে আমি ভালো করে ধুয়ে নিব। চালতা কিন্তু কেটে রাখলেই মানে লাল টাইপের একটু হয়ে যায়, বোঝা যায় যে চালতাতে অনেক আয়রন আছে। এখন আমি ভালোভাবে চালতাগুলো ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পরে তারপরে এরকম 2-3 বার করে আমি ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পর একটা চুলার মধ্যে একটা ডেকচি বসিয়ে আমি চালতাগুলোকে সিদ্ধ করে নেব। আমার ধোয়া শেষ। এখন এদিকে একটি বড় ডেকচির মধ্যে আমি 2 চামচের মতো লবণ দিয়েছি, আর এখন দিয়ে দিব 1.5 চামচের মতো হলুদ। হলুদ আর লবণটা একটু গুলে নিয়ে আমি চালতাগুলোকে এই ডেকচির মধ্যে দিয়ে সিদ্ধ করে নেব। আমার চালতাটা আধা ঘন্টার মতো লেগেছে, আধা ঘন্টার কম লেগেছে সিদ্ধ হতে, কারণ চালতাগুলো ছিল একটু বাড়তি টাইপের পাকা। আর আধা সিদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে ফেলবো এটাকে।
চালতার যেটা সিদ্ধ করে পাটায় ছেঁচে যে চাটনিটা খায় ওইটাও কিন্তু বেশ লাগে, খুব ভালো লাগে চালতা। ওইটা একটু কচি কচি চালতা থাকে, আর গরমের মধ্যে আচার খেতে তো অনেক অনেক মজা লাগে। যেন গরমে, অসহ্য গরমের মধ্যে আমাদের সবাই মুখের একটু অরুচি হয়ে যায়, বমি বমি ভাব কেমন যেন লাগে, কোনো কিছু খেতেই ভালো লাগে না। তখন চালতা বা যে কোনো আচার পেলে কিন্তু আমাদের মুখের রুচি ফিরিয়ে আনে, অনেক ভালো লাগে। যাই হোক, আমার চালতাটা সিদ্ধ হয়ে গেছে। আমি একটা দেখাচ্ছি, এইভাবে আধা সিদ্ধ হয়ে গেছে। এখন যে চালতার মধ্যে যে মশলাগুলো আমি দিব সেগুলো আমি রেডি করে দিচ্ছি। এখানে একটি প্যান বসিয়েছি। এই প্যানের মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি, এখানে জিরা আছে, মৌরি আছে, শুকনো মরিচ আর এলাচ 5-6টা আর দারচিনি নিয়েছি। আর নিয়েছিলাম 1 টেবিল চামচ পাঁচফোড়ন, আর এখানে দিচ্ছি ধনিয়া, হ্যাঁ আস্ত ধনিয়াটা। এগুলো আমি অল্প জালে আমি এগুলোকে আস্তে আস্তে টেলে নেব। আমরা জাল বাড়িয়ে এটাকে টালতে যাব না, যেন বেশি ভাজা যেন না হয়। বেশি ভাজা হলেই যেন পুড়ে যায়, একটা অন্যরকম একটা ফ্লেভার আসবে। আমরা জাল অল্প মানে মিডিয়াম রেখে আমরা এই মশলাগুলো টেলে নিচ্ছি। আর চালতার এই মশলাটাই হচ্ছে আসল মশলা। এই মশলাটা প্রত্যেকটা আচারে না দিলে কিন্তু মানে ভালোই লাগে না। আমার কিন্তু মানে ভাজাটা হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এই গরমে কিন্তু আমি এখানে যে 1/4 কাপ সরিষা দিচ্ছি, এই সরিষাটা এই গরমে কিন্তু হয়ে যাবে। আর সরিষাটা যদি বেশি ভাজা হয়ে যায় তাহলে তেতো লাগবে। আমরা সেই নিয়ম বা অনুযায়ী আমরা এই মশলাটা ভেজে নিব। আমরা তো মশলা ভাজতে সবাই পারি, কম বেশি সবাই পারে। এখন আমি নামিয়ে নিচ্ছি। আমার এই গরমে কিন্তু সরিষাটা সবগুলোই আমার ভাজা হয়ে গেছে ঠিক মতো। এখন এদিকে যেটা করব, একটা কড়াইতে আমি এখানে পরিমাণ মতো তেল নিয়েছি। আর এখন যেটা দিয়ে দেবো, তেলটা একটু গরম হলেই আমি 4টা তেজপাতা, একটু কালি জিরা আর 1 চামচ পাঁচফোড়ন দিয়ে এটাকে আমি অল্প জালে আমি একটু ভেজে নেব। অনেকেই চালতার মধ্যে আদা আর রসুন দেয় না, কিন্তু আমি এখানে অল্প একটু আদা আর একটু রসুন দিয়েছি।
এবার আমি দিয়ে দিচ্ছি আধা চামচ আদা আর আধা চামচ রসুন। দিয়ে আমি এটাকে ভালোভাবে এখন নাড়াচাড়া করে না একটু তেলের সাথে একটু ভাজা ভাজা করে নেব। আদা আর রসুনটা একটু ভাজা ভাজা করলে একটা সুন্দর একটা ফ্লেভার আসে। আমি কিন্তু আচারের একটা সুন্দর একটা সেন্ট পাচ্ছি। এবার আমরা চালতাগুলোকে ঢেলে দেব। চালতাগুলোকে এবার এই তেল আর অল্প যে মশলাটা ছিল এটার সাথে আমি ভালোভাবে এটাকে একটু ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি আমি লবণ পরিমাণ মতো। তারপরে এটাকে আমি ভালোভাবে ভাজবো যেন চালতার ভিতরে যে পানিটা এটা শুকিয়ে যায়। আমি এই সময় আমার চালটা মিডিয়াম ছিল, আমি জাল বাড়িয়ে এটা এই কাজগুলো করব না। এখন দিয়ে দিচ্ছি এখানে 1.5 চামচের 1 চামচের মতো শুকনো মরিচের গুঁড়ো। আবার আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আমরা এটা ঢেকে দিয়েও রান্না করবো না। ঢেকে দিয়ে রান্না করলে ঢাকনা থেকে ঢাকনা ঘেমে ঘেমে এই আচারের মধ্যে পানি পড়বে, তাহলে আচারটা নষ্টও হয়ে যেতে পারে। আমার অল্প অল্প জালে আমি এটাকে অনেকক্ষণ ধরে উল্টে পাল্টে একটু ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার ভাজাটা হয়ে গেছে। এখন এখানে আমি হাফ কেজি গুড় দিয়ে নিচ্ছি। আমি গুড়টা একটা গ্রেটারের মাধ্যমে গুঁড়িয়ে নিয়েছিলাম। এখন আমি এটার সাথে গুড়টার সাথে চালতাগুলো ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আমার বেশির কাজটাই পড়ে আচার বানানো, বিভিন্ন ধরনের আচার নিয়ে আমি ব্যস্ত থাকি। যেহেতু আচার বানাতে বানাতে আমার হাতটা কালো হয়ে যায়, অনেক লেবু টেবু দেওয়ার পরেও কিছুটা উঠতে চায় না, নখের পাশ দিয়ে কালো হয়ে থাকে, এমন লাগে তখন খুব খারাপ লাগে। আর এই আচারটা আমি Ramadan মাসের মধ্যেই বানিয়েছিলাম।
One day later.
আচারটা আমার বাংলাদেশের বাইরে চলে যাবে। আর এটা হচ্ছে একদিন পরে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ সিরকা। এই সিরকাটাই আমাদের এই আচারটাকে অনেক দিন ভালো রাখবে। 1/4 কাপ সিরকা দিয়ে আমি আবার ভালোভাবে এটার সাথে মিক্সড করে নেব।
আচারটা যত জাল হবে ততই কিন্তু এটার অনেক মজা লাগবে খেতে। এই জন্য আমি আচারটা 2 দিন ধরে চুলায় দিয়ে অল্প অল্প করে জাল দিয়েছিলাম, যেন ভিতরে পানি টানিও ভালোভাবে শুকিয়ে যায়। তারপরে যদি মন চায় তাহলে একটু রোদেও দেওয়া যাবে। আর এখানে 1.5 চামচের মতো বিট লবণ। আবার আমি এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। আমার আচারটা মনে হচ্ছে আমি এখনই খেয়ে ফেলি, কিন্তু আমি তো রোজা, এই জন্য খাওয়া যাচ্ছে না, টেস্ট করতেও পারছি না। হয়তো ইফতারের পরে আমি টেস্ট করতে পারবো। আর এখন দিয়ে দিচ্ছি যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা। এই ভাজা মশলাটাই কিন্তু আচারের আসল স্বাদটা বাড়িয়ে দেবে। এখন আমি এখানে আবারও নেড়ে নিচ্ছি। আমার যতটুকু পরিমাণে আচারের মশলাটা লাগবে আমি সেই পরিমাণ মতো আচারের মশলাটা আমি দিয়ে দিচ্ছি। আর এটুকু আমি আর দিব না, কারণ বেশি দিয়ে অনেকেই হয়তো মশলা পছন্দ করে না। আমি একটু হয়তো বেশি দিয়েছি, আমার কাছে মশলাটা একটু ভালো লাগে আচারের মধ্যে। একটু মৌরি, তারপরে ধনিয়া, এগুলো যদি মুখের নিচে পড়ে তাহলে খুব ভালো লাগে। আমার আচারটা কমপ্লিট হয়ে গেছে। এই যে অনেক লোভনীয় মনে হচ্ছে না? আর এই রেসিপিটা আপনারা শেয়ার করে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।